আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম যেটি আপনাদের প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি এক মিনিটে আপনারা কিভাবে থাম্বনেইল একটি তৈরি করতে পারবেন সেটা আপনাদের দেখাবো। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের ফোনে যদি চ্যাট জিপিটি ডাউনলোড থাকে তাহলে চ্যাট জিপিটিতে চলে যাবেন, না হলে আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি আবার রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করার পর আমি আবার চ্যাট জিপিটিতে প্রবেশ করছি। প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর নিচে যে কিবোর্ডটা দেখতে পারবেন, এখানে আপনাদের ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এই কিবোর্ডটা পেছে প্রেস করবেন। এই যে কিবোর্ড, কিবোর্ড পেছে চাপ দেওয়ার পর আপনাদের লেখার অপশন চলে আসবে। আপনার ইংরেজিতে টাইপ করতে পারলে ইংরেজিতে টাইপ করেন, বাংলায় টাইপ করতে পারলে বাংলায় টাইপ করেন। আমি বাংলায় টাইপ করছি যাতে সে সুযোগ সুবিধা বুঝে বাংলায় বা বাংলায় ট্যাগ দিতে হলে সে যেন দিয়ে দেয়। আমি এখানে লিখছি আমি একটা থাম্বনেইল ডিজাইন, আবার রেটিং দিতে বলছি, রেটিং দিলাম না আমি, মানে এখানে লিখে নিলাম আর কি। হ্যাঁ, থাম্বনেইল মানে আমার যে ফিল্ড দরকার সেই ফিল্ড লিখে নিয়েছি। আমি একটা থাম্বনেইল ডিজাইন করতে চাই, সেটা এই থাম্বনেইলটি কী সম্পর্কে, যেমন আমি তৈরি করতেছি কীভাবে আপনারা এআই এর মাধ্যমে এক মিনিটে থাম্বনেইল তৈরি করতে পারবেন, এরকম একটা থাম্বনেইল আমি ওখানে লিখে দিয়েছি জাস্ট বাংলায়। আমি এমনভাবে লিখেছি যেটা চ্যাট জিপিটি বুঝতে কোনো কষ্টই না হয়। যে আমি একটা থাম্বনেইল ডিজাইন করতে চাই যেটি হলো এক মিনিটে ai দিয়ে কিভাবে একটি থাম্বনেইল তৈরি করা যায় সেটির জন্য একটা মানে কি আমি স্ক্রিপ্ট লিখে দিয়েছি, ও ছোটো আমি যে যা বললাম তাই লিখে দিয়েছি, হুবহু তুমি এটি তৈরি করে দাও যেটি দেখতে আকর্ষণীয় হয়। আমরা থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে প্রথমে যেটা দেখতে পাচ্ছি ai থাম্বনেইল ডিজাইন, ওটা চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রসেসিং হচ্ছে, বা আপনাদেরকে কমপ্লিট হওয়ার পরে আপনাদের ওখানে মেসেজও চলে যাবে। মেসেজ পেজে ক্লিক করলে আপনাদের ফটোতে নিয়ে যাবে, ফটো থেকে ডাউনলোড করে নেবেন ইজিলি। দেখেন আমার এখানে কমপ্লিট হচ্ছে, একটু সময় লাগছে ভাই, চ্যাট জিপিটি বানিয়ে দিচ্ছে তো এআই মাধ্যমে বানিয়ে দিচ্ছে, একটু তো দেরি হবেই, একটু ধৈর্য ধরে থাকুন। আপনার তো বানালে আপনার আধা ঘন্টা এক ঘন্টা ওয়েস্ট হয়ে যায়, কিন্তু এখানে আপনি ফর্ম লিখতে লাগবে মাত্র এক মিনিট, আর আপনাকে একটু সময় ধরে একটু বানিয়ে দিবে, মানে তিন মিনিট লাগে না, ওর বানাতে হায়েস্ট আড়াই মিনিট সময় লাগে। এখন উপরে যে দেখতে পারবেন আপনার আমার মেসেজও আসে, মেসেজ আসে নাই, আসে নাই, এখনও আসে নাই, চলে আসবে, চলে এসছে ইতিমধ্যে মেসেজ। আমি মেসেজে যাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি three dot three dot menu, এই যে বামে যে টু ডটটা দেখতে পাচ্ছেন, থ্রি ডট বলতেছি, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে ai thumbnail ডিজাইন।
ফার্স্ট এই ডিভাইসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখেন এখানে লোড হচ্ছে, মানে আমাদের যে চতুর্ভুজটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের ছবিটা শো হবে, যে থাম্বনেইলটা আপনারা তৈরি করতে চান সেটাই তৈরি হবে। এই যে তৈরি হয়ে গেল, এখন যেন কী করতে হবে, ও এটার কাছে চাপ দিতে হবে।
জাস্ট আপনার থাম্বনেইল পাশে চাপ দিবেন, থাম্বনেইলের যে কোনো অংশে আপনি চাপ দিতে পারেন। দেওয়ার পর আপনাদের সামনে একটু লোড হবে, ঘুরছে ঘুরছে ঘুরছে, আমার মাথাও এরকম ঘুরে। আপনারা এখন লাইক করেন না ভাই, কি ভাই ভিডিও দেখে চলে যান, লাইক করেন। নিচে যে ডায়লগটা, সরি আমি ডাউনলোডকে ডায়লগ বলে ফেলেছি, আপনারা মাইন্ড করেন না, কোনো লাইক করে করে দেন। মাইন্ড করলেও আমার কাছে যাচ্ছে না, আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এখানে বসেছি। এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটা, ডাউনলোড পাশে ক্লিক করার সাথে আমাদের গ্যালারিতে এই ছবিটা চলে যাবে। আমার কাজ সম্পূর্ণ ভাই, এখন আমরা গ্যালারিতে যেতে পারেন। গ্যালারিতে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে গ্যালারিতে যেয়ে দেখাবো না, কারণ আমার গ্যালারিতে অনেক ছবি আছে যা আমি সবার সামনে প্রকাশ করব না। আপনারা গেলেই দেখতে পারবেন, ওখান থেকে আপনার ইউটিউবে থাম্বনেলগুলো লাগাতে পারবেন। আমি এই ভিডিওতে এই থাম্বনেলটি ব্যবহার করব, আপনারা জাস্ট দেখেন আমি এই থাম্বনেলটা ব্যবহার করি কিনা। ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এখনও যারা লাইক করেন না ভাই তাদের কী বলবো, লাইক করে দেন। এবং সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।